খবরে দেখছিলাম ধর্ষণ করেছে, নাউজবিল্লাহ বলেন। তার কারণ কি, কেন করলো, কোন জায়গা থেকে এটা এলো? শুনেলেন, শিক্ষিত যুবক দিকে বলছি, পশ্চিমী দুনিয়া থেকে এই জায়গাটা তৈরি হচ্ছে, পশ্চিমী দুনিয়ার সভ্যতা থেকে। যেটাকে আপনারা সভ্যতা মনে করছেন ওটা অসভ্যতা। আমেরিকায় মায়ের সঙ্গে জিনা করে ওটা আম, ওরা কোনো মাইনি করে না। আপনি আমি যখন পেপারে পড়ছি না, সালা 90 বছর বুড়ির সঙ্গে জিনা করেছে, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, এগুলো আম। কেন? শুনেলেন আমার যুবক ভাইয়েরা, যুবতী দিকে বলছি, যারা মোবাইলে টিভিতে বেশি পর্নোগ্রাফি দেখে তাদের ব্রেন হ্যাং হয়ে যাবে, এমনকি তার দিমাগ, তার ব্রেন তার মায়ের সঙ্গে জিনা করতে বাধ্য করে দিবে। কিসের দ্বারা? এই মোবাইল আর পর্নোগ্রাফির দ্বারা। যারা অতিরিক্ত পর্নোগ্রাফিতে লিপ্ত হয়ে যায়। আমাকে একটা ছেলে ফোন করেছিল নদিয়া ডিস্ট্রিক্ট, আমি নাম করব না কোন জায়গা, লজ্জা পাবে। কি আমার এক বন্ধু আছে, কি হয়েছে? বলছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, এমনকি তাহাজ্জুদ পড়ে, কিন্তু পর্নোগ্রাফি না দেখে থাকতে পারে না। বলুন নাউজুবিল্লাহ। আমি তাদেরকে একটাই কথা বলেছি তাকে, শোনো, নামাজ দুটো কারণে পড়া যায়। শুনে নেন, জিনাখোর কখনো নামাজি হতে পারে, নামাজি কখনো জিনাখোর হতে পারে না, জিনাখোর নামাজি হয়। জিনা করার লেগে নামাজ পড়ে। নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায় এসে নিজের গুনাহটাকে ঢাকা দেবার জন্য। তা না হলে আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার নবী বলো, নিশ্চয় নামাজ এমন একটি ইবাদত, মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রেখে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজটা আপনাকে ওই রকম ভাবে পড়তে হবে। আমাকে বললে কি করে বাঁচবো? আমি আপনাদিকে বলছি, আপনার ছেলে কলেজে পড়ে, মোবাইল ব্যবহার করে, করতে দেন, প্রয়োজন আছে নোট নিবে, লেখাপড়া করবে। রাত্রিতে সন্তানদের কাছে মোবাইল হারাম করে দেন, যদি পাপ থেকে বাঁচাতে চান। যে ছেলেরা পর্নোগ্রাফিতে লিপ্ত হয়েছে, যে মেয়েরা এই নোংরা ছবিতে লিপ্ত হয়েছে, তাদেরকে বলবো তোমরা মোবাইলটাকে রাতের বেলায় হারাম করে দাও। আপনি যদি আপনার মেয়ে নোংরা পথে যায় বাগাতে না পারেন, আমি মৌলবি শওকতের বেটা বলছি, মাদ্রাসায় নিয়ে এসে দিয়ে দেন, এক মাস পরে তার চরিত্রের পরিবর্তন আপনি নিজে দেখতে পাবেন। বলুন সুবহানাল্লাহ।
আপনার ছেলে পরিবর্তন হচ্ছে না, বিশ্বাস করুন। আপনারা মনে মনে ভাববেন মাদ্রাসা কি দিয়েছে, মাদ্রাসা কি দিয়েছে। তার একটা গুণাবলী আপনাদেরকে বলে দিই, ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলুন তো, আমার ছেলেটা ফার্স্ট ডিভিশনে মাধ্যমিক দিয়ে পাশ করেছে, তাকে আমি মাদ্রাসায় দিয়েছি হাফিজে কোরআন করতে। গোটা পশ্চিম বাংলায় একটাও খুঁজে পাবেন না। তাকে ডাক্তার করবে, তাকে ইঞ্জিনিয়ার হবে, ছেলেটা ফার্স্ট ডিভিশনে পাস। ছেলেটা পড়াশোনা করছে না, 5-এ একবার ফেল করেছে, 6-এ দুবার, 7-এ তিনবার, বলে মাদ্রাসায় দিয়ে ওরা বুঝে করুক। বাপকে জ্বলাচ্ছে, মাকে জ্বলাচ্ছে, হাঁড়ি ভাতের হাঁড়িতে ঢেলা মারছে, কারা বুঝে করবে? মাদ্রাসাওয়ালারা। আপনি বিশ্বাস করুন, ওই ভাতের হাঁড়িতে ঢেলা মারা ছাত্রটা, স্টুডেন্টটা মাদ্রাসায় আসার পরে আমরা হাফিজে কোরআন করে আপনাদের হাতে তুলে দিয়েছি, শ্রীপুর মসজিদে তারাবি শুনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ছাত্রটাকে চোর বলেছেন, লোকের গাছ থেকে ফল চুরি করে খেয়েছে, তাকে মুহাদ্দিস করে আপনাদের হাতে মাদ্রাসা তুলে দিয়েছে, মুফাসসির করে তুলে দিয়েছে। আমার স্কুল লাইফের বন্ধুদের সঙ্গে এখনো দেখা হলে বলে, আমরা ভেবে উঠতেই পারি না তুমি সেই ইয়াসিন, মারাত্মক জিনিস ছিলাম। আমার আব্বা যা জিনিস ছিল ছিল, আমি আরো একরকম জিনিস ছিলাম পড়ার জীবনে। কিন্তু মাদ্রাসায় আসার পরে আল্লাহ জীবনের পরিবর্তন দিয়েছে, আখলাক, চরিত্র, পৃথিবীর সব কিছুর পরিবর্তন মাদ্রাসায় উলামাদিকে দেখতে পাচ্ছেন। এটার বরকত হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসা দরসগা। আপনার ছেলেকে আলেম করতে হবে না, ইমামের কাছে জুম্মার দিন প্রত্যেক দিন সকাল বেলায় না হলে বিকাল বেলায় পাঠিয়ে দেন। আমি সেদিনে জলসায় বলে এসেছি, হুগলিতে কিছু লোক পোস্টে লিখেছিল ফেসবুকে ইমামদের জন্য, কলকাতায় 500 টাকার জন্য ইমামরা বিক্রি হয়ে গেছে, ইমামদের ইমান বিক্রি হয়ে গেছে। আমি সেই হারামখোর দিকে বলেছি, শোনো, সব থেকে বড় গাদ্দার হচ্ছে মুসলমান কম। যদি বলেন কেন? তোমার ইমামকে 20,000 বেতন দিলে 500 টাকার লেগে ইমামকে ছুটে যেতে হতো না। তোমার ইমামকে 30,000 বেতন দিলে ইমামকে ছুটে যেতে হতো না। আমি তো আপনাদের জেলার মানুষ, ঘরের মানুষ, বাস্তব কথা বলছি, আপনাদের কাছে কোনো কথা নাই। ইয়াসিন আমাকে বললে বাবাজি আসতে হবে, আমি চলে এলাম। জিজ্ঞেস করো কত টাকা দিবে সেটা বলবো না, কিন্তু আমার গাড়িতে ডায়েরি রাখা আছে, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, 24 পরগনা, 20,000, 25,000, 30,000। কেন? আমি বলেছি মৌলবি শওকতের বেটা ফ্রি জলসা করবে, ইমামের বেতন 50,000 করবে।
আমি ফ্রি জলসা করে যাব, চ্যালেঞ্জ দিলাম, এক টাকা লুবো না। কেন জানেন? আমি তো আর জলসাই করব না, আমি ইমামতি করে খাবো। কথাটা বুঝতে পারেন না? আমি তো আর জলসাই করব না, ইমামতি করব, 50,000 বেতন পাবো, বিবির পাশে শুতে পাবো, রান্না ভাত পাবো। আজকে কষ্টের বিষয় কি জানেন? দুঃখ কোন জায়গায় লাগে? লকডাউনের সময় মাদ্রাসা বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, সব প্রতিষ্ঠান বন্ধ, ঠিক কিনা কথা বলে? মাস্টাররা, প্রফেসররা বেতন পেয়েছে না পায়নি? ইমানদারির সঙ্গে বলবেন, পেয়েছেন? ঘরে শুয়ে শুয়ে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, ছেড়ে দেন। আমরা মাদ্রাসাওয়ালারা, গরিবের ছেলে মাদ্রাসায় পড়ায়, মাদ্রাসা বেতন বন্ধ করে দিয়েছে। আদায় করতে গিয়ে যে মাদ্রাসা বন্ধ, এখন কিসের আদায়? আপনি বলেছেন, কিন্তু আপনার দিমাগে থাকা দরকার ছিল, আপনারা টাকা দেন, সেই টাকা হালা করে সেখান থেকে বেতন দেওয়া হয়। তাছাড়া এই মৌলবি সংসার চালাবার লাইন কোনো নাই। কষ্টের বিষয়।